নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি। আমরা কিন্তু বাঙালিরা মিষ্টি খেতে খুবই পছন্দ করি, সেজন্য আপনাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি এক কাপ ময়দা আর চিনি দিয়ে একটা দারুণ শুকনো স্বাদের মিষ্টি রেসিপি। এই মিষ্টি রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি দেখুন এই রকম বাটির এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার এই বাটি মেপেই আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা এখানে হাফ বাটি ব্যবহার করেছি। আমি কিন্তু সমস্ত উপকরণ এই বাটি মেপেই নিচ্ছি। এবার এই বাটি মেপেই আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মৌরি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তিল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি রেসিপিতে অল্প একটু নুন দিলে কিন্তু তার স্বাদ ভালোই লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ বেকিং পাউডার। এবার এই সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি তিন থেকে চার চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে খুব ভালোভাবে কিন্তু ময়ম হবে, আর যত ভালোভাবে এটার মধ্যে ময়ম হবে তত ভালো কিন্তু মিষ্টিগুলো তৈরি হবে। এবার খুব ভালো করে আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন ডোটা কিন্তু একটু নরমই হবে আর একটু চিটচিটে হবে। পরবর্তীকালে যখন সুজিটা ফুলে উঠবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর দেখুন ডোটা ঠিক এরকমই মাখা হবে, একটু চিটচিটে, হাতে যাতে চেটে চেটে লেগে যায় সেরকমভাবেই কিন্তু এই ডোটা মাখতে হবে। ডোটা আমার মাখা হয়ে গেছে। দেখুন হাতে কেমন চিটে যাচ্ছে, ঠিক এই রকমই হবে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য মানে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সুজিটাও ফুলে ওঠে আর এটাও শক্ত হয়ে যায়। ফিরে আসবো আপনাদের সামনে আমি দশ মিনিট পর। ফিরে এলাম কিছুক্ষণ পর, খুব ভালো করে এটা মেখে নিচ্ছি আরেকবার। দেখুন কত সুন্দর একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে, সুজিটা ফুলে উঠে একদম শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি কিচেন স্ল্যাবের ওপর একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এইভাবে হাতের সাহায্যে কিন্তু লম্বা করে নিচ্ছি। শেপটাকে দেখুন এইভাবে আমি লম্বা করে নেব। ভালো করে একটু লম্বা করে নিয়ে সাইডগুলোকে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, ওপর থেকেও একটু চেপে চেপে দিতে হবে যাতে খুব সুন্দরভাবে এটা হয়ে যায়। দেখুন এইভাবে হাতের সাহায্যে আমি একটু চিপে চিপে দিচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। এরকম একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি আপনারাও কিন্তু বাড়িতে খুব চটজলদি বানিয়ে ফেলতে পারেন। এবার দেখুন প্রথমের এই অংশটা আমি একটু কেটে নিচ্ছি, এটা আমি পরে আরেকবার ব্যবহার করব। এবার এইভাবে আমি একটু কেটে নিচ্ছি।
এইভাবে লম্বা লম্বা করে একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি সমস্তগুলো কেটে নিচ্ছি। দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে এটা হয়েছে। ঠিক এখন যেমন তৈরি হচ্ছে, পরবর্তীকালে যখন এটাকে আমি তেলে ভাজবো এটা কিন্তু ফুলে আরও দ্বিগুণ হয়ে উঠবে। দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে, সমস্তটাই কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। সমস্তগুলোকে আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার অপর দিকে আমি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে এসছে তখন আমি এগুলোকে এক এক করে এর মধ্যে ছেড়ে দেব। আর ফ্লেমটা কিন্তু সব সময় লো মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সেক্ষেত্রে ভেতর থেকে এটা কিন্তু ভাজা হবে না, নরম থেকে যাবে, ভালো লাগবে না খেতে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, লো মিডিয়ামে রেখে এইভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা দেখুন কত সুন্দরভাবে এটা আরও ফুলে উঠেছে। আমি যেভাবে তেলের মধ্যে দিয়েছিলাম তার থেকে কিন্তু তিন গুণ এটা ফুলে উঠেছে। কত সুন্দর বড় বড় এই মিষ্টিগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আপনারা বাড়িতে একবার অবশ্যই এই মিষ্টিটা তৈরি করে দেখবেন। বেশি কিছু উপকরণ লাগেই না, খুব অল্প উপকরণে, বাড়িতে থাকা উপকরণে কিন্তু এরকম একটা শুকনো মিষ্টি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। একটা পিঠ ভেজে নিয়েছি, আরেকটা পিঠও একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব যাতে একদম খাস্তা মুচমুচে হয়। এবার এই দিকটাও ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো আমি ভেজে নেব, লাল লাল করে একদম ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে মিষ্টি রেসিপিগুলো, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। খুব ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবেই বাকি আমি যে রয়েছে মিষ্টিগুলো সেগুলোও কিন্তু তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে লাল লাল করে একদম ভেজে নেব। যারা ফেসবুক পেজ থেকে আজকের আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন, যারা ফলো করেননি তারা অবশ্যই করে দেবেন, আর যারা ফলো করেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা জানেন না ফেসবুকে আমার পেজটা কী নামে রয়েছে, সেটা হচ্ছে নবান্নের সমাহার, আপনারা অবশ্যই গিয়ে ভিজিট করবেন। এবার দেখুন আমি এগুলোকেও তুলে নিয়েছি, সমস্তগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ। যখন ছোট বাচ্চারা কিছু মিষ্টি খেতে চাইবে তখন কিন্তু আপনারা চটজলদি এরকম একটা মিষ্টি রেসিপি বানিয়ে ফেলতে পারেন। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।